নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রসবের সময় অনেক প্রসূতিদের প্রথমে সন্তানের মাথা দেখা না দিয়ে পা দেখা যায়, যাকে ডাক্তারি ভাষায় ব্রিচ প্রেজেন্টেশন বলা হয়, যা প্রসবকালীন সময়ে জটিলতার সৃষ্টি করে, যার ফলে সিজারের প্রয়োজন দেখা দেয়। ব্রিচ প্রেজেন্টেশন হলো যখন ভ্রূণের নিতম্ব বা পা প্রথমে দেখা যায়, মাথা আগে না দেখে মাথার উপরের অংশ। প্রসবের ক্ষেত্রে এর উল্লেখযোগ্য প্রভাব রয়েছে, বিশেষ করে যদি এটি 37 সপ্তাহ মেয়াদের মধ্যে ঘটে। ব্রিচ প্রসবের ক্ষেত্রে প্রসবকালীন মৃত্যুহার এবং অসুস্থতা বেশি থাকে, যার প্রধান কারণ জন্মগত শ্বাসরোধ, ট্রমা, অকাল জন্ম এবং জন্মগত ত্রুটি। আজকে এই প্রবন্ধে আমরা ব্রিচ প্রেজেন্টেশনের ঝুঁকির কারণ, তদন্ত এবং হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা দেখব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ব্রিচ প্রেজেন্টেশনের ধরন। ব্রিচ প্রেজেন্টেশনে ভ্রূণের মাথা উপর দিকে অবস্থানের সাথে পায়ের উপর নির্ভর করে নিচের দিকে উপস্থিত থাকে। ব্রিচ প্রেজেন্টেশনের তিনটি প্রধান প্রকার রয়েছে। সম্পূর্ণ ব্রিচ, উভয় পা নিতম্ব এবং হাঁটুতে বাঁকানো থাকে। ভ্রূণ ক্রস লেগড বসে আছে বলে মনে হয়। ভ্রূণ ক্রস লেগ বসে আছে বলে মনে হয়। ফ্র্যাঙ্ক ব্রিচ, উভয় পা নিতম্বে বাঁকানো থাকে এবং হাঁটুতে প্রসারিত থাকে। এটি সবচেয়ে সাধারণ ধরনের ব্রিচ প্রেজেন্টেশন।
ফুটলিং ব্রিচ, এক বা উভয় পা নিতম্বের দিকে প্রসারিত থাকে, যাতে পা হলো উপস্থিত অংশ। প্রায় 36 সপ্তাহের আগে আপনার শিশু নড়াচড়া করার সম্ভাবনা বেশি থাকে। 36 সপ্তাহ থেকে যদি আপনার শিশু ব্রিচ হয়, তাহলে আপনি পেটের নিচের দিকে কিছু অস্বস্তি বোধ করে থাকবেন, তবে এটি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। প্রায় 20% শিশু 28 সপ্তাহের গর্ভধারণে ব্রিচ করে। এদের বেশিরভাগই স্বতঃস্ফূর্তভাবে মাথার উপরের অংশে ফিরে আসে, মাথা নিচু করে এবং মাত্র 3% শিশু মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে ব্রিচ করে। ব্রিচ বেবির পা নিচের দিকে থাকে। আপনার গর্ভাবস্থার শেষ পর্যায়ে প্রাকৃতিকভাবে তারা মাথা নিচু করে থাকবে। মাথা নিচু অবস্থায় শিশুটি প্রথমে তাদের সবচেয়ে ছোট অংশ মাথা নিয়ে বেরিয়ে আসতে সক্ষম হয়, যা তাদের পেলভিসের মধ্য দিয়ে সবচেয়ে সহজে চলাচল করতে দেয়। ব্রিচ বাচ্চা প্রসবের জন্য প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় সি-সেকশন, সিজার ছাড়া বিকল্প নাই। আমার অভিজ্ঞতায় হোমিওপ্যাথিক চিকিৎসাতে ওষুধের সাহায্যে আপনার ব্রিচ বাচ্চাকে ঘুরতে উৎসাহিত করে থাকে এবং সুখপ্রসব ত্বরান্বিত করে। এই ক্ষেত্রে হোমিও হল রোগের মূল কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। এখন আপনার ব্রিচ বাচ্চা প্রসবের সিজারিয়ান সেকশনের বিকল্প হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিক প্রতিকার পালসেটিলা। ব্রিচ শিশুদের মাথা নিচু করে সামনের দিকে হাঁটার জন্য উৎসাহিত করার জন্য এটি এক নম্বর প্রতিকার। এই ওষুধটির সম্ভাব্য লক্ষণগুলির মধ্যে রয়েছে জরায়ুমুখ ভারী বোধ করা, শিশুর যন্ত্রণাদায়ক বা হিংস্র নড়াচড়া, প্রসূতির কান্নাকাটি বা হতাশাজনক অনুভূতি, খোলা বাতাসে থাকতে ইচ্ছা করা এবং তাতে ভালো বোধ করা। আপনার শিশু যদি গর্ভাবস্থার 36 সপ্তাহ বা তারপরেও ব্রিচ করে, তাহলে পালসেটিলা 30C আপনার ব্রিচ প্রেজেন্টেশনকে ক্যাফালিক পজিশনে নিয়ে আসবে। পালসেটিলা যদি কাজ না করে, তবে বিবেচনা করার জন্য অন্যান্য প্রতিকারগুলি হল বিসকাম অ্যালবাম। এই প্রতিকারটি একজন হোমিওপ্যাথ দ্বারা পরামর্শ দেওয়া যেতে পারে, বিশেষ করে যদি পালসেটিলার পরেও শিশুটি ব্রিচ থাকে। মূল লক্ষণগুলির মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে দুঃখ এবং উদাসীনতা, শক্তি এবং শক্তির অনুভূতির সাথে পর্যায়ক্রমে, বিশ্রাম নেওয়ার সময় ভালো বোধ করা, বুকে সংকোচনের অনুভূতি। ন্যাট্রামিউর যদি স্ক্যানে অ্যামনিওটিক তরলের পরিমাণ কম থাকে, তখন ন্যাট্রামিউর অ্যামনিওটিক তরলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এর সাথে অন্যান্য লক্ষণগুলি হল শুষ্কতার সাধারণ অনুভূতি, ঠোঁট ফাটা এবং শুষ্ক শ্লেষ্মাঝিল্লি, দুঃখের অনুভূতি এবং প্রত্যাখ্যানের সম্ভাব্য গভীর ভয়। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।